আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। বর্তমান সময়টা জাহেলিয়াতের সে সময়ের চাইতে কোনো অংশে কম নয়। চারদিকে কত রং বেরঙের ফিতনা, নানা রকম ফাঁদ, বিচিত্র সব চোরাবালির সমারোহ। একটু পা ফসকালেই ডুবে যেতে হবে অতই ফিতনার অতল গহ্বরে। পৃথিবীতে তার সমস্ত আয়োজন নিয়ে বসে আছে আমাদের বিভ্রান্ত, উদ্ভ্রান্ত আর গঞ্চিতন করার জন্যে। আমাদের চির শয়তান ইবলিশ শয়তানের রূপ হয়ে এসেছে বাহারি পরিবর্তন। সে এখন নানা রকম বেশে উপস্থিত হয় আমাদের কাছে, কখনো বন্ধু বেশে, কখনো বা পরামর্শদাতা হিসেবে। দুনিয়ায় প্রাপ্ত বড় একটি নিয়ামত হলো মুসলিম হিসেবে জন্মগ্রহণ করা। তবে এই নিয়ামত তখনই ফলপ্রসূ হবে যখন আমরা যথার্থ মূল্যায়ন করতে পারব। মুসলিম হয়ে কী লাভ হলো যদি আমি পদে পদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অবাধ্যতায় লিপ্ত থাকি? আমার জন্য নাজিল হওয়া জীবন বিধান অনুসারে জীবন যদি নাই সাজাতে পারি, কী মূল্য আছে তবে এই মুসলমানিত্বের? আমি কোরআন পেয়েছি, হাদিস পেয়েছি, কিন্তু আমি কি আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো হয়ে উঠতে পেরেছি? আমি কি পেরেছি আমার জাহেলিয়াত থেকে পুরোপুরি উঠে আসতে? আমি কি পেরেছি আমার জাহেলিয়াতের সবগুলো কর্মকাণ্ডকে মন থেকে ঘৃণা করতে? আমি মুসলিম, কিন্তু আমার জীবনে কি ফুজাইল ইবনে ইয়াজ রাহিমাহুল্লাহর মতো কোরআনের প্রভাব আছে কোনো? কোরআনের কোনো আয়াত নিয়ে গভীরভাবে ভাবা এবং জীবনে বাস্তবায়ন করার সময় আমার হয়েছে কখনো? প্রতিদিন আমি তেলাওয়াত করি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদের সরল পথে পরিচালিত করুন। অথচ মসজিদ থেকে বের হলেই আমি আবার পাপের মধ্যে ডুবে যাই, ফিরে যাই আমার সেই চিরপরিচিত নাটক, সিনেমা আর আত্মপ্রবঞ্চনার জগতে। ভাবছেন, এসব আবার জাহেলিয়াত কীভাবে হয়? আদতে আমরা তো পুরোপুরি জাহেলিয়াতের মধ্যেই ডুবে আছি। মোবাইল আর কম্পিউটারের ব্রাউজার হিস্ট্রি, যেগুলোকে আমরা এক ক্লিকে মুছে ফেলি, সেগুলোই তো আমাদের জাহেলিয়াতের প্রমাণ। কত নিষিদ্ধ, অশুদ্ধ আর অশ্লীল সাইটে আমরা ঘোরাফেরা করি রোজ। যুগের আধুনিকতা আর পতিতাপল্লীকে আমাদের হাতের মুঠোয় পুরে দিয়েছে। সেই নিষিদ্ধ পল্লীর নিয়মিত কর দেই আমরা। এই যে ভার্চুয়াল জিনা আর ব্যভিচারের মধ্যে আমাদের দু চোখ আর দু হাত ডুবিয়ে রেখেছি। এই যে ভার্চুয়াল জিনা আর ব্যভিচারের মধ্যে আমাদের দু চোখ আর দু হাত ডুবিয়ে রেখেছি।
এটা জাহেলিয়াতের চেয়ে কম কিসে? আমরা জানি মিথ্যা বলা গুনাহের কাজ। এই নির্জলা সত্যটা জেনেও উঠতে বসতে আমরা মিথ্যা কথা বলি। মানুষকে কষ্ট দেওয়া, লোভ ঠকানো, বাবা মায়ের অবাধ্য হওয়া, হারাম রিলেশনশিপে জড়িয়ে থাকা ইত্যাদি নানা রকম জাহেলিয়াতে নিমগ্ন আমরা। কখনো কি এই জাহেলিয়াতগুলোকে মন থেকে ঘৃণা করেছি বা করার চেষ্টা করেছি আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন? পাঁচ ওয়াক্ত সালাতের ব্যাপারে কতই না উদাসীন আমরা, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পাঁচ ওয়াক্ত সালাতকে আমাদের জন্য ফরজ করেছেন। ফরজ মানে অবশ্য কর্তব্য, অবশ্য পালনীয়। বাতাস থেকে অক্সিজেন গ্রহণ এবং কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করতে না পারলে আমাদের অস্তিত্ব যেমন সংকটে পড়ে যায়, ঠিক সেভাবে সালাত আদায় না করলে আমাদের মুসলমানিত্ব সংকটে পড়ে যায়। অক্সিজেন সংকটে পড়ে যাওয়া মুমূর্ষু রোগীটা অক্সিজেনের ঘাটতি পড়ার জন্য যেভাবে হাসপাতালে ছুটে আসে, মুসলমানিত্বের সংকটে পড়ে যাওয়া কোনো ব্যক্তি কি সেভাবে মসজিদে ছুটে আসে? আসে না। কারণ অক্সিজেন ঘাটতিটা হচ্ছে দৈহিক আর মুসলমানিত্বের ঘাটতিটা আত্মিক। আমরা আমাদের শরীর নিয়ে যতটা উদ্বিগ্ন আর চিন্তিত, আত্মা নিয়ে ততটা ভাবলেই হয়। এই সংকট আর দুরবস্থা থেকে বাঁচতে হলে আমাদের বদলাতে হবে, বদলাতে হবে ফুজাইল ইবনে ইয়াজ রাহিমাহুল্লাহর মতন। রাতারাতি মুহূর্তে সবার আগে আমাদের নিজের দিকে তাকাতে হবে। আমার কি করার কথা ছিল আর আমি কি করছি, এই ফর্মুলাতে যদি নিজেকে একবার বিবেচনা করতে পারি, তাহলে এই সংকট থেকে আমরা বেরিয়ে আসতে পারবো।